Hi friends, good morning. তো তোমাদেরকে আগের দিনে বলেছিলাম ব্লগে যে হ্যাঁ সকালে এই কাপগুলো কিনে রাতে কিনে নিয়েছি, সকালে চা খাবো, তখন তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখো বসে গেছি চা খেতে, দুজনে দু কাপ চা, আর আমি খাচ্ছি লাল চা, ও খাচ্ছি দুধ চা। তো চলো তোমাদেরকে জানাই শুভ সকাল। তো তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের শুভকামনা নিয়ে আমার ব্লগটা আমি শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো। তো ব্যস্ততম জীবন সবারই, আমারও একা নয়। সকালের এইটা এইটুকুনি টাইম দুজনে মিলে বসে একটু চা খাচ্ছি আর গল্প করছি আর বলছি, ও তো রাতে ডিউটি গেছিলো, ও তো ছিল না বাড়িতে। তো সকালে বসে চা খাচ্ছি আর চায়ের কাপটা কিনে নিয়েছি, সেটাই আর কি দুজনে গল্প করছি, বলছি দুজনে এটা ওটা কথা হচ্ছে। দিয়ে বাজারে কী কী কিনলাম, কী করলাম সেটাই আর কি বললাম। বল ও বলছে যে যে আমার জন্য নিলে, তোমার জন্য কী নিলে, মেয়ের জন্য কী নিলে, সেগুলো সব ওকে এখনও দেখাইনি। ওই যেহেতু এখন স্নান টান করে এসে বসলো। আমার জন্য আমার জন্য কী নিলে না, মানে ওর জন্য কী নিলে না, মানে ও বলছে যে তুমি তোমরা নিলে তো, আমি বললাম তোমার জন্য গেঞ্জি নিয়েছি। তো ও বলছে যে তোমরা নিয়েছো তো, সেটাই আর কি জিজ্ঞেস করছে কী নিলে মেয়ের জন্য, তোমার নিজের জন্য কী নিলে, এই আর কি কথা বলছে। তো বলছে যে হ্যাঁ বোনের ছেলেটা বোনের ছেলেটার জন্য জিজ্ঞেস করছিলো, তারপরে ভাসুরের মেয়েটা, ওরা ছোটো ছোটো আছে তো বলো, তো সন্তান সম, তো সেগুলোই আর কি মানে আলোচনা করছি কার জন্য কী নিলে। তাই আমি বললাম যে দেখো আমি আমি তো এত কিছু কিনবো বলে যাইনি, তো আবার অন্য সময়তে কিনবো। আর দেখো ভাসুরের মেয়েটাকে একটা যদি জামা দিই তাহলে আবার কী বলো তো, ওকে ওকে তো এখানে পাবো না, ও টাটায় থাকে, তো সেই জন্য ওকে আবার অনলাইন করতে হবে। আর বোনের ছেলেটাকে দিই যদি, বোনের ছেলেটাকেও কিনে দিতে পারবো কিংবা অনলাইনেও কিনতে পারি। এবার ওটাই ভাবলাম যে আমি পরেও মোবাইলে দেখে নেবো, আর নাহলে বাজার থেকে কিনে নেবো। দিয়ে এই আর কি ভাবছি দুটো বাচ্চাদের জামা, ওগুলো আর কিছু কিনিনি, ওটা পরে চিন্তা ভাবনা করবো। হট করে গেলাম নিলাম, তো আর পরে ওটা আবার দেখে নেবো। তো এই দেখো টিফিন খেতে বসে গেছি। তো অনেকটা টাইমের পরও কাজ করছিলাম, দুটো ব্লাউজ কাটলাম। জানো তো সংসারের কাজের মধ্যে এইটুকুনি কাজ তোমাকে করতেই হয় দায়িত্ব নিয়ে। আর মেয়েকে সকালে করে দিয়েছি আলু ভাজা, আলু না আলু ভাজা দেয়নি, শুধু ভেন্ডি আলু ভাজা দিয়েছি আর রুটি দিয়েছি। আর মেয়েকে জানো তো কোনো কিছু তরল খাবার, তরল তরকারির মতন কিছু যদি করে দিচ্ছি না, তো নষ্ট হয়ে যাচ্ছে। তো ওকে ভেবেছিলাম প্রথমে ভাত দেবো, তো ভাতটা আগের দিন নিয়ে গেছিলো, সেটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য ওকে আর ভাত দিইনি। আর ওই জন্য তোমার হলো এই যে ভাতটা আমি আর হাজব্যান্ড দুজনে মিলে ভাগ করে খেয়ে নিচ্ছি। আর রাতের ভাতটা মানে আগের দিনের ভাত, হ্যাঁ আগের দিন রাতের ভাত রাখবো না বেশি, তো সেই জন্য ভাতটা করে ভাতটা আর কি দুজনে মিলে খেয়ে নিচ্ছি, একটু মুড়ি টুড়ি দিয়ে মিশিয়ে করে খেয়ে নিচ্ছি। তো এদিকে দেখো কী নিয়েছি দেখো, পেঁয়াজ কী নিয়েছি, লঙ্কা নিয়েছি, শসা কেটে নিয়েছি, আর ভেন্ডি আলু ভাজা ওকে দিলাম। ওকে বললাম তুমি ভেন্ডি আলু ভাজা ভাজা ছাড়া ও খেতে পারে না, তো তাই জন্য ওকে দিলাম ভেন্ডি আলু ভাজা। ও বলছে না তুমি নাও, না আমি আমি নেবো না, আমার তো দরকার নেই, আমি পেঁয়াজ দিয়ে আর লঙ্কা আর শসা দিয়ে খেয়ে নেবো। তো যাই হোক ও মানলো না, একটু দিল, তো দুজনে মিলে মিলেমিশে ভাতটা খেয়ে নিলাম। বেশ ভালোই লাগলো সারাদিনটা, বেশ মানে ঝিমানো ঝিমানো একটু ভাব লাগবে, যেহেতু জল ঢালা ভাত মানে ঠান্ডা ভাত খেয়েছি। তো যাই হোক, পেটটা ঠান্ডা থাকবে। এটা দেখো দরকার হাজব্যান্ডের, যেহেতু ও রাত জেগে ডিউটি করে, রোদ গরমে বাড়িতে আসে, ও গরম হিটের কাজ করে, ওর জন্য এটা খুব ভালো উপকার করবে, আর মানে জল ঢালা ভাতটা। কিন্তু আমি জানো তো খুব একটা খাই না, কেননা হয়তো থাকলেও খেয়ে নিলাম, নাহলে আবার এই হাঁটু ব্যথা হয়, পায়ে ব্যথা হয়, তাই আর কি সবারই হয় আর কি, জানোই তো ভাত একটা রসালো জিনিস, তো ওটাও আর খেলে একটুখানি ব্যথা হয়, তারপর আবার বাসি, এই আর কি নানা রকমের চিন্তাভাবনা করে খুব একটা খায় না, ও থাকলে ভাত ওই খেয়ে নেয়। তো দেখছি এই পনিরটা একজন আমার ভালো খুব কাস্টমার, সে আমাকে মানে মেয়ে খেতে ভালোবাসে বলে ও দিয়েছে। তো ও বলছে দেখো, ও ওকে মানে বললাম যে তুমি খেয়ে দেখো তো, তাই ও আবার কাঁচা পনির বলো ভাজা পনির বলো খুব খেতে ভালোবাসে, কিন্তু পনিরের তরকারিও খায় না। তো আমি ভাবছিলাম পনিরের তরকারি করবো, তো পনিরের তরকারি করবো না, ওই যে মেয়ের কদিন আগে খুব শরীর খারাপ ছিল, তখন পনিরটা আনা ছিল অল্প একটু, তারপরে আবার ওই মানে আমার মানে কী বলবো কাস্টমার আর হলো বন্ধুর মতনই একটুখানি, তো ও বললো তোমার মেয়ে খেতে খুব ভালোবাসে, দাঁড়াও তো আমি আমি একদিন তোমার মেয়েকে পনির কিনে দেবো, তো আমার বাড়িতে দিতে আসে, তুমিও একদিন খেয়ে দেখো, পনিরটা যদি ভালো লাগে তাহলে বলবে, আমার বাড়িতে দিতে আসে।
বুঝতে পারছো কিছু, হ্যাঁ আজকে হবে Fridrice আর হলো Chili Panneer। তো চলো একটু ঝামেলার কাজ আছে, তো সেগুলো নিয়ে ব্যস্ত আছি। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই সবজিগুলো আমার কাটা হয়ে গেছে।
Chili Panneer করবো আর হলো করবো Fridrice। তো Fridrice করার জন্য চালটা বাড়িতে ছিল না, তো সেই জন্য আমি যে সেদ্ধ চালটা খাই তো সেটা দিয়েই করেছি। তো যাই হোক চলো, তো দেখো এদিকে হলো তোমার পনিরটা কেটে নিয়েছি, আর সবজি দেখো ক্যাপসিকাম আর হলো বিনস, এগুলো সব কেটে কুটে নিয়েছি। আর যা যা লাগে আর কি, মানে যেটুকুনি যা ঘরে ছিল, এটা ভিনিগার, নুন, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো না ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, তারপরে হলো তোমার হলো ওইদিকে দিচ্ছি দেখো তোমার হলো কাসুরি মেথি, আর হলো একটুখানি দিলাম গোলমরিচ, এই হলো দিলাম, আর আদা কুচি, আর হলো একটু সয়া সস দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা যেটা আমি বেটেছিলাম পেস্ট ওটা দিলাম, একটু আদা কুচি, এগুলো দিয়ে একটা পনিরটা ভালো করে মাখাবো। আর ওর সঙ্গে দিয়েছি একটু তোমার কর্নফ্লাওয়ার, আর দিয়েছি তোমার চালের গুঁড়ি, একটু মুচমুচে হবে তো সেই জন্যই দিয়েছি। তো এমনিভাবে করে দেখে দেখতে পারো, ভালো লাগে। আমি মাঝে মাঝে করি, কিন্তু জানো তো সব দিন হয় না, দুজনের খাওয়ার চয়েস মানে পছন্দটা আলাদা, মেয়ে আলাদা খায়, আলাদা রকম পছন্দ করে, আর হাজব্যান্ডও আলাদা রকম পছন্দ করে, মানে পনিরের ক্ষেত্রে, সব ক্ষেত্রে হয়তো হয় না, কিন্তু পনিরের ক্ষেত্রে ভালোবাসে না। মেয়ে বেশ পনিরের একটু ঝোল সিম্পল ভালোবাসে, পনির চিলিটা করে দেবো ওটাও ভালোবাসে। এবার হাজব্যান্ডকে চিলি পনির চিলিটা করলাম এই কারণে যে ওর হলো ও হয়তো কোনো মতে খাবে আর কি, একবেলা Fridrice করে দিলাম। তো ফ্রায়েড রাইসের যে বললাম যে সেদ্ধ চালে করেছি, তো সেই জন্য সেই জন্য চালটা একটু অন্যরকম লাগছে, তো ঠিক আছে, খারাপ হয়নি, খুব ভালো হয়েছিলো। দেখো সব সব অবস্থায় রাজি থাকতে হয়, কিচ্ছু মানে আমি যদি সব অবস্থায় রাজি থাকি পরিস্থিতি কিচ্ছু করতে পারে না। তো পরিস্থিতি কী করবে, আজকে চাল নেই বলে কি আমি মানে চাল নেই বলবো না, মানে তোমার হলো ফ্রায়েড রাইসের যে চালটা সেটা নেই বলেই, মানে সেটা বাড়িতে নেই বলে কি আমি খাবারটা খাবো না? তো ঠিক দেখে ম্যানেজ করে সবজি টবজি দিয়ে করেছি, খুব সুন্দর লেগেছে, খারাপ একদমই হয়নি। তোমরা যদি মনে করো করে খেয়ে দেখবে, দেখো তাহলে দেখবে, খেয়ে দেখবে খুব ভালো হয়েছিলো, সত্যি বলছি খুব ভালো হয়েছিলো। মানে বুঝতে পারবে না যে ওটা আমি ফ্রায়েড রাইসের চালটা দিইনি। তো যাই হোক, মানে ওরকম ব্যাপার নাই যে ওটা চালটা ছিল না বলে খেতে জিনিসটা খেতে খারাপ হয়েছে, একদমই খেতে খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে। আর আজকে দেখো একটু অন্যরকম কিছু রান্না করলে না, ঠিক বাড়ির সবাই দেখবে একটু রান্নাঘরের দিকে বেশি একটু ঘুর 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 করে, তো সেটাই আর কি হাজব্যান্ড করছে। হ্যাঁ মেয়ে থাকলে মেয়েও করে, তো বলছি দেখো কতক্ষণ কত টাইম লাগবে, কত সময় লাগবে, ও বলছে। তো এটাই আর কি করছি, সব রকম কথাও বলছি। এই দেখো, এই দেখো ওর পনির এক টুকরো নিয়ে চলে গেলো, কেমন খেতে হয়েছে, মানে ওটা ওই কাঁচা অবস্থাতেই ও ভাবছে যে খেয়ে কেমন লাগবে। তো ওটাই আর কি ব্যাপার, যেন ও খেতে খুব ভালোবাসে, মানে কাঁচা পনির বলো একটু এইবার ভাজবো, ভাজাটাও খাবে, কিন্তু তরকারিটাও খেতে চায় না। একদম পনির আলু যদি ঝোল করবো না, বেশ পটল দিয়ে একটু ফুলকপি দিয়ে একটু মাখামাখি যদি ঝোল করি, ও একদম খায় না। তো ওই জন্য যেভাবে যখনই ও পনির একটু ভাজি তখন ওকে দিয়ে দিই। আর হলো তোমার এই যে Chili Panneer করবো সেটাও ও খাবে, এই আর কি। যাই হোক, সবাইকে মিলেমিশে নিয়ে চলতে হয়। দেখো আমরা ঘরের মেয়েরা বা বউরা বলবে, দেখবে ঠিক বাড়ির মানুষগুলো দেখবে একটু কে কী ভালোবাসে না বাসে এগুলো কি ম্যানেজ করে নিয়ে চলি। আর এই দেখো এই খাটনিটা কোনো ব্যাপার না, এই খাটনির পরে যে বাড়ির মানুষদের খাওয়ার একটা যে আনন্দ, ওদের যে একটা মনের শান্তি, ওটাতেই দেখবে তোমার কষ্ট অনেকটা দূর হয়ে যায়। হয় কি না বলো? হ্যাঁ হ্যাঁ, এটা একদমই হয়। আমাদের ঘরের মন থেকে যদি আমরা চাই যে হ্যাঁ আমাদের বাড়ির মানুষগুলোকে একটু এটা ওটা করে খাইয়ে দেবো, খাওয়াবো, ভালো ভালোবাসে যে যেটা পছন্দ করে, দেখবে সত্যি তোমার কষ্টটা আর কষ্ট বলে মনে হয় না, যেটা আমার হয়। আর অনেকেই দেখো, অনেকেই আমরা এটা ভাবি, আর অনেকে হয়তো ব্যস্ততার মধ্যে অনেক কিছুর মধ্যে করতে পারে না, কিন্তু দেখো তাদেরও মধ্যে মনের মধ্যে ওটা হয় যে হ্যাঁ হয়তো করতে পারলাম না, করে দিলে হয়তো ভালো লাগতো, এই আর কি। সবাই মিলে দেখবে খাবারটা যখন খেতে বসবো না তখন বেশ আনন্দ লাগে সবাইকে দিয়ে, সবাই যখন একটু বলে যে না ঠিকই হয়েছে, ভালো হয়েছে, তখনও দেখবে ভালো লাগে। আর এটাই আর কি, এগুলোই বেশ ছোটো ছোটো আনন্দ যেগুলো সংসারের মধ্যে করি, মানে নিয়ে মানিয়ে নিয়ে চললে না বেশ মজা লাগে, বেশ মজা লাগে। তো যাই হোক চলো, এখন হলো প্রায় রাত্রে বাজে সাড়ে এগারোটা, তো তখন ভয়েস দিচ্ছি, তো টুকটাক কাজও করছি। তো এই আর কি, সকালে রাতের বেলায় শুয়ে এবার শুতে যাবো আর কি, সেই সময় আর কি ভয়েসটা দিচ্ছি, যে এই কাজগুলো করছি। তো চলো সঙ্গে থাকো। তো এই দেখো ভাজছি, ওকে বললাম যে ঠিক আছে দাঁড়াও ভেজে নিই, তারপর তোমাদের তোমাকে দিচ্ছি দুটো, খেয়ে দেখো কেমন হয়েছে।
খেতে বলছে খুব ভালো হয়েছে জানো তো, অন্যরকম লাগলো খেতে, খুব ভালো হয়েছে। বলে হ্যাঁ, ভাজাটা খেতে তুমি তো ভালোবাসো, তো তোমার তো ভালো লাগবে, আবার নানা রকম মশলাপাতি নানা রকম পড়েছে, তাহলে তো তোমার ভালোই লাগবে। তো যাই হোক, এই আর কি ব্যাপার। তাও তোমাদের একটা কথা বলি, আমি তো এত কষ্ট করে রান্না করলাম, আবার এদিকে মেয়ের ডিউটিতে যখন মেয়ে একজনের বার্থডে পার্টি ছিল, তো সেখান থেকেও খাবার নিয়ে এসেছিলো, ও আবার নিয়ে এসেছে ফ্রায়েড রাইস আর হলো চিলি চিকেন, এই আর কি খাওয়া দাওয়া হয়েছে। তো ও ঘরের খাবারটা খেলো, আবার নিয়ে এসেছিলো সেটাও সেটাও খেয়েছে, সেটা আর কি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। যাই হোক, এখন বলতে বলতে মনে পড়ে গেল যে খাবারটা দুটো খাবারই একই রকম হয়ে গেছে। ও হয়তো আমি করেছি পনির চিলি আর ও নিয়ে এসেছে চিলি চিকেন। তো যাই হোক, চলো রান্নাটা করি, সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো থাকে লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। অনেক আশা নিয়ে তোমাদের সামনে এসেছি, তো চলো সঙ্গে থাকো।
তো দেখো রান্না কমপ্লিট করে নিয়েছি। আমি বললাম না, দেখিয়ে নিলে তোমরা যেভাবে করো ওইভাবেই করেছি, অন্যরকম কিছু ব্যাপার না, তাই জন্য আর বললাম না। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে রান্না করেছি। তো যাই হোক চলো সব রান্না কমপ্লিট, চিলির পনির আর ফ্রায়েড রাইস। তো চলো চাটনি তো আছেই, আর তো চলো খাওয়া দাওয়াটা করি, সঙ্গে থাকো।
Hi friends, good evening. তো ইভিনিং নয়, এখন বাজে রাত দশটা। এখন অনেকক্ষণ টাইমের পর তোমাদের সামনে এলাম, একটু টুকটাক কাজ ছিল ঘরে। তো দুপুরবেলাতেই যা রান্না করেছি সেটাই আর কি। আর হাজব্যান্ডকে করে দিয়েছি আলু ভাজা আর রুটি, যেহেতু ও এগুলো ভাত নিয়ে যাবে না, মানে ফ্রায়েড রাইস যেটা করেছিলাম আর Chili Panneer করেছিলাম সেটাও দুপুরবেলাতেই যা খেয়েছে খেয়েছে, কেননা ও মানে এত মানে তোমার পনিরের অত ভক্ত নয়। তো করে দিলাম আলু ভাজা আর রুটি করে দিয়েছি, ওগুলোই নিয়ে গেছে খাবারে টিফিনে। আর আর আমি তো ফ্রায়েড রাইস করেছিলাম, আর হলো করেছিলাম হলো Chili Panneer তো করেছি যেটা, সেটাই আর কি। দুপুরবেলা আমাদের হয়ে গেছে, এবার এখন আমি আর মেয়ে খেয়ে নেবো। এখন বাজে দশটা পঁচিশ। তো এতক্ষণে মেয়ে এলো, মেয়ে এসেছে দশটার সময়, ও স্নান টান করে এসে বসে তারপরে আমি এগুলো সব গরম করলাম। আর মেয়ের আজকে ওইখানে ডিউটিতে ওখানে ওখানে হলো ওর একজনের বার্থডে পার্টি ছিল, তো সেখানে খাবারটা দিয়েছে টিফিনে। তো ও খাবারটা বাড়িতেই নিয়ে চলে এসেছে, যেহেতু আমি ওকে খাবারটা দিয়ে দিয়েছিলাম সেই জন্য ও খাবারটা প্যাক করে নিয়েই চলে এসেছে। তো সেটাই এখন গরম করলাম, সব খাবার গরম করে এখন খেতে বসেছে। ও নিয়ে এসেছে তোমার হলো ফ্রায়েড রাইস আর হলো চিলি চিকেন, তো এটাও এখন খাবে ও। আর আমিও যেটা করেছি ফ্রায়েড রাইস আর Chili Panneer. তো আজকে বেশ খাওয়া দাওয়াটা একটু রাজকীয় হয়ে গেল। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। দশটা পঁচিশ বাজে, হ্যাঁ দশটা পঁচিশ কি সাড়ে দশটা চলে হতে চলেছে। তো আর বক বক করছি না, তো চলো খাবারটা খেয়ে নিই। আর ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো।